আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করছি, সেই ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনাদের ইনক্রিমেন্ট 2025 সালে যোগ হয়ে কত টাকা বেসিক হলো সেটা কিভাবে জানবেন, সেটা যাতে সহজে জানতে পারেন, এজন্যে আমি আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য কষ্ট করে, এজন্য আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid TV-র পাশে থাকলে আমি উৎসাহিত হব। এজন্য প্রথমে আপনাদের যদি মোবাইল দিয়ে করেন সমস্যা নেই, ল্যাপটপ দিয়ে যদি করেন তাতেও কোনো সমস্যা নেই। আপনারা ক্রোম ব্রাউজার অথবা অন্য যে কোনো একটা অ্যাপসকে বাছাই করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারকে চয়েস করে নিয়েছি। এখানে সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন বার্ষিক ইনক্রিমেন্ট। ওটা যদি লেখেন তাহলে একদম সহজ হয়ে যায়। সার্চ বারে বার্ষিক ইনক্রিমেন্ট লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে, যেখানে লেখা আছে ibas.finance.gov.bd। এটা যদি সার্চ বারে লিখেন তাহলেও আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তাহলে এই পেজ থেকে অনলাইনে বেতন নির্ধারণী আইবাস, ওইটাতে ক্লিক করলাম। ওইটাতে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে যে অনলাইনে বেতন নির্ধারণী 1 জুলাই 2025 তারিখের বেতন নির্ধারণের জন্য চলমান বেতন নির্ধারণ বিবেচনা করুন। সাবধান, কৌতূহলবশত অপ্রয়োজনে কোনো অপশনে এন্ট্রি দিলে পরবর্তীতে প্রয়োজনীয় অপশনে এন্ট্রির সময় জটিলতার সৃষ্টি হবে। এখানে দেখেন অনেকগুলো আছে, চলমান, নতুন নিয়োগ, নতুন নিয়োগের বেতন সংরক্ষণ, পদোন্নতি, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, জাতীয়করণকৃত মাধ্যমিক অথবা কলেজ, উচ্চতর গ্রেড, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, উচ্চতর গ্রেড, ইনক্রিমেন্ট। তাহলে আমরা যেটা নিয়ে কাজ করছি এখন সেটা হচ্ছে ইনক্রিমেন্ট। এই ইনক্রিমেন্টের উপরে আস্তে করে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে যে স্বয়ংক্রিয়ভাবে যাদের 1 জুলাই 2023 তারিখের ইনক্রিমেন্ট দেওয়া হয়নি, অর্থাৎ এরকম একটা পেজ আপনার সামনে আসবে। আসার পরে দেখি নিচে দেখুন হা একটা বক্সে লেখা আছে আর একটা বক্সে না লেখা আছে। তাহলে এখানে কি বললো যে রিপোর্ট অপশনে যেতে চান, তাহলে হা হলে হা এবং না হলে না চাপবেন। যদি যেতে চান তাহলে হা চাপবেন, যদি না যেতে চান তাহলে না চাপবেন। আপনি হাতে চাপবেন বা ক্লিক করবেন। হাতে ক্লিক করলে এরকম একটা পেজে নিয়ে আসবে অনলাইনে বেতন নির্ধারণী। আপনি নিম্নের যে ক্যাটাগরির অন্তর্ভুক্ত তা নির্বাচন করুন। এখানে আছে বেসামরিক, রেলওয়ে, CGDF, BGB, judicial, বেসামরিক। যদি ভুল করে আসেন তাহলে পেছনে ক্লিক করলে আবার আপনাকে এখানে নিয়ে যাবে। তারপরে আপনি এখানে চলে আসলাম, এখন বেসামরিকের উপরে ক্লিক করবেন। এখানে আমি রিপোর্ট অপশনে যদি যেতে চান তাহলে হা হলে হাতে ক্লিক করবেন, আর যদি যেতে না চান তাহলে নাতে চাপুন। এখানে যেহেতু আপনি ইনক্রিমেন্টে যেতে চান এজন্য আপনি হার উপরে ক্লিক করবেন। হার উপরে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে এরকম একটা পেজে। এই পেজে দেখুন অনলাইনে বেতন নির্ধারণী লগ ইন, এই উপরের পেজটা ফ্যাকাশে আছে, নিচের পেজটা ওকে, যে পেজটা আছে এটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এই ওকের উপরে ক্লিক করবেন। ওকের উপরে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর দেবেন, আর এখানে আপনার হাতের কাছে গত বছর যে Pay Fixationটা লাগিয়েছিলেন যে ইনক্রিমেন্ট কপিটা, এই ইনক্রিমেন্ট কপিটা আপনার হাতের কাছে রাখবেন। ওই ইনক্রিমেন্ট কপিতে আপনার ন্যাশনাল আইডির নাম্বারটাও আছে, তারপরে এখানে আরেকটা নাম্বার আছে ভেরিফিকেশন কোড, ঠিক আছে, 6 ডিজিটের, 4 ডিজিট পরে একটা হাইফেন আছে, তারপরে 3 ডিজিট, ঠিক আছে, এরকম। তাহলে 4 3 7 ডিজিটের একটা ভেরিফিকেশন কোড আছে, ওটা লিখবেন। তারপরে নিচে যে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন J6V55, ওটা উপরে লিখবেন। এটাতে ক্লিক করলেই গড়টাতে লেখার একটা অপশন চলে আসবে, ওটাতে লিখবেন, লিখে লগ ইনে ক্লিক করবেন। তা লগ ইনে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এরকম একটা পেজে। এই পেজের মধ্যে দেখুন লেখা আছে ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্টের তারিখ, তারপরে গু, এরপরে দেখেন নিচে লেখা আছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি নম্বর, ভেরিফিকেশন কোড, কর্মচারীর নাম, মোবাইল নম্বর, জন্ম তারিখ, মাঠ পর্যায়ের অফিস ইত্যাদি। দেখেন বাকি অংশগুলো ফাঁকা রয়েছে। ওইখানে এই যে গো আছে, গোর উপরে ক্লিক করবেন। গোর উপরে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজ থেকে ট্র্যাকিং নম্বরে দেওয়া আছে, জাতীয় পরিচয়পত্রের নম্বর দেওয়া আছে, ভেরিফিকেশন নম্বর দেওয়া আছে, নাম দেওয়া আছে, জন্ম তারিখ দেওয়া আছে, তারপরে হলো আপনার মাঠ পর্যায়ের অফিসের নাম দেওয়া আছে, তারপরে বর্তমানে কত টাকা 9 নাম্বার বেসিক হয়েছে আপনার সেটাও এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি এই বিষয়টা স্পষ্টভাবে জানতে পারবেন। আশা করি এইভাবে আপনারা এটা করতে পারবেন। আর উপরে যদি এটাকে সেভ করতে চান তাহলে উপরে দেখুন বাম দিকে প্রিন্টারের মতো একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। তাহলে আপনি সেটাকে আপনি কোন ফাইলে সেভ করবেন সেটা আপনি ঠিক করে নেবেন। এভাবে আপনি আপনার বার্ষিক ইনক্রিমেন্ট কত হয়েছে সে কপিটাও পাবেন, দেখতেও পারবেন, যেটা পরবর্তীতে অফিসে জমা দিলে আপনাকে যথেষ্ট সহায়তা করতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।